নমস্কার, আজকে আমরা সকাল সকাল চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। এখানে নিয়েছি বিট, এখানে নিয়েছি সুজি, ভিজিয়ে রেখেছি আগে থেকে আমি। এখানে আছে এক বাটি ময়দা, এটা লাগবে। এখানে আছে চালের গুঁড়ি নিয়েছি হাফ বাটি। এখানে আছে দুধ, অল্প পরিমাণ নিয়েছি। এখানে আছে বিট, এবার আমি গ্রেট করে নেব বিটটা। দেখুন, গ্রেট করে নিচ্ছি। এখানে দেখুন বিটটা আমি গ্রেট করে নিয়েছি, এইটুকুই হয়ে যাবে। এখানে নিয়েছি মিক্সি জার, এবার ঢাকনটা খুলে নিচ্ছি। এখানে আছে গাজর, এবার ছেড়ে দিচ্ছি মিক্সি জারে। এখানে আছে সুজি ভিজানো, সুজিটা দিয়ে দিচ্ছি। এখানে আছে ময়দা এক বাটি দিয়ে দিচ্ছি। হাফ বাটি আছে চালের গুঁড়ি, এটাও দিয়ে দিচ্ছি। এখানে আছে উষ্ণ গরম দুধ, এটাও দিয়ে দিচ্ছি পুরোটাই। এখানে আছে অল্প পরিমাণ লবণ, এটা দিয়ে দিচ্ছি। এবার আমি মিক্সি জারের ঢাকনটা লাগিয়ে নিচ্ছি। এবার আমি মিক্সিতে দিয়ে দেব। এবার ঢাকনটা খুলে নিচ্ছি মিক্সি জারের, দেখে নিচ্ছি কেমন হয়েছে। দেখুন, দেখুন অনেকটা সুন্দর করে মিক্স করে নিয়েছি। সঙ্গে দেখুন কালারও চলে এসছে। এবার ঢেলে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে আমি ঘোলটা বানিয়ে নিয়েছি। এবার আমি রেখে দিচ্ছি। এখানে কড়াইটা গরম হয়ে গিয়েছে, অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এইটুক তেলেই হয়ে যাবে। একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। কালো সর্ষে ফোড়নে দিয়ে দিচ্ছি।
দেখুন ফোড়নটা হয়ে গিয়েছে। এখানে আছে টমেটো, এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। একটু মিষ্টির জন্য চিনি দিয়ে দিচ্ছি 1 চামচ। ঝালের জন্য শুকনো লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নেব। এখানে দেখুন চাটনিটা প্রায় হয়ে এসছে। এখানে দেখুন টমেটো চাটনি হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এখানে দেখুন টমেটো দিয়ে চাটনি বানানোটা হয়ে গিয়েছে, এবার আমি রেখে দিচ্ছি। দেখুন আজকে আমরা ধোসা বানাবো, বিট দিয়ে বানাবো আজকে। দেখুন কত সুন্দরভাবে কালার এসছে। এখানে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে। আমি অল্প পরিমাণ তেল ব্রাশ করে দিয়ে দেবো। এখানে তেল ব্রাশ করে দিচ্ছি। আমি এই ঘোলটা ছেড়ে দিচ্ছি। এবার আমি একটু ভাজ দিয়ে নেব। দেখুন একদম জালিদার করে বানিয়ে ফেলেছি। আবার দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে জালিদার হচ্ছে।
এটা হয়ে গিয়েছে, এটা উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে উঠে যাচ্ছে আর একদম জালিদার। দেখুন, আর অনেকটাই মোচমোচে করে নিয়েছি। আবার একটু তেল ব্রাশ করে দিচ্ছি, আবার ছেড়ে দিচ্ছি। এখানে দেখুন শুধু, দেখুন এটা হয়ে গিয়েছে, এটা আবার উঠিয়ে নিচ্ছি। দেখুন এটাও সুন্দরভাবে বসে যাচ্ছে। খালি শুধু দেখুন কিভাবে জালিদার এসছে। এটাও দেখুন হয়ে গিয়েছে, এবার এটা উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। দেখুন দেখুন একাই উঠে এসছে। দেখুন কত সুন্দরভাবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগতেছে। এবার নামিয়ে শর্ট ভিডিও দিতে হবে।